হাতে গোনা আর মাত্র কয়েকদিন, তারপরেই শিবরাত্রি। আগামী 8ই মার্চ থেকে শুরু হবে ময়নাগুড়ি তথা জলপাইগুড়ি জেলার ঐতিহ্যবাহী জল্পেশ মেলা। এই পুজো এবং মেলাকে কেন্দ্র করে প্রস্তুতি পর্ব তুঙ্গে। নতুন রূপে সাজানো হচ্ছে মন্দিরকে, রং করা হচ্ছে মন্দির, লাগানো হচ্ছে বাতি। অন্যদিকে নিরাপত্তার বিষয়টিও কঠোরভাবে দেখছে প্রশাসন। রীতিমতো জল্পেশ মন্দির নতুন রূপে সেজে উঠেছে। নতুনভাবে রং করা থেকে শুরু করে আলো লাগানো সব দিকেই প্রস্তুত জল্পেশ মন্দির। এই মেলা শিবরাত্রি থেকে শুরু হয়ে সরকারিভাবে চলবে টানা 10 দিন। মেলা প্রাঙ্গণেই চলবে জলপাইগুড়ি জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। মেলার প্রস্তুতি সম্পর্কে জল্পেশ ট্রাস্টি বোর্ডের সম্পাদক গিরীন্দ্রনাথ দেব বলেন, জল্পেশ মন্দিরে মেলা শিবরাত্রি থেকে শুরু হয়ে দোলযাত্রা পর্যন্ত এই মেলা চলবে। নিরাপত্তার বিষয়টি পুলিশ প্রশাসন দেখবেন। এছাড়াও আমাদের ভলেন্টিয়ার থাকবে। উচ্চ ক্ষমতা সম্পন্ন সিসিটিভি ক্যামেরা লাগানো হবে, তৈরি করা হবে মনিটরিং রুম। হাইকোর্টের নির্দেশ মেনে গর্ভগৃহে 2 সেকেন্ডের বেশি কেউ থাকতে পারবে না। ভক্তদের প্রবেশের জন্য ইলেকট্রনিক গেট লাগানো হবে, যেই গেটের সাহায্যে সমস্ত তথ্য জানা যাবে। আঁটোসাঁটো নিরাপত্তা করা হবে।
শিব চতুর্দশী মেলা শুরু হচ্ছে 8ই মার্চ।
কি থাকছে?
8ই মার্চ থেকে আমাদের দোল পূর্ণিমা পর্যন্ত ওই শিব চতুর্দশী মেলা চলবে। আর ওই যে মেলার মাঠ, সেই মেলার মাঠে 10 দিন, অর্থাৎ যদি 8 তারিখ হয়, ওই 16-17 তারিখ পর্যন্ত ওই মেলা চলবে।
নিরাপত্তার বিষয়টা কীভাবে?
নিরাপত্তা এটা পুলিশ প্রশাসন, সম্পূর্ণ দায়িত্ব পুলিশ প্রশাসনের। আর যাত্রীদের সুরক্ষা অবশ্যই মন্দির কমিটিও এটা দেখবে। আমাদের প্রচুর ভলান্টিয়ার এবার থাকবে, আগের থেকে বেশি থাকবে। আর ভিতরে প্রবেশের একটু এর আগে সমস্যা ছিল, সেই সমস্যা এবার হয়তো বন্ধ হয়ে যেত, কারণ 50 জন করে পুণ্যার্থী ঢুকতে পারবে। এটা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী এটা হচ্ছে। 50 জন ঢুকবে এবং অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে এখানে ইলেকট্রনিক্স ব্যবস্থা থাকছে। এই ইলেকট্রনিক্স ব্যবস্থা 50 জন ঢুকলে অটোমেটিক গেটটা বন্ধ হয়ে যাবে।
মন্দিরের বাইরে যে নিরাপত্তার দিকটি কিভাবে দেখা হবে?
হ্যাঁ, নিরাপত্তা মন্দিরের ভেতরে ভলান্টিয়ার্স থাকবে, পুলিশ প্রশাসন থাকবে, এরা নিরাপত্তাটা দেখবে।
CCTV camera.
হ্যাঁ, প্রচুর উচ্চ মানে ক্ষমতা সম্পন্ন প্রচুর সিসি ক্যামেরা এখানে থাকবে।
আচ্ছা, যে স্কাই ওয়াক,
এবং আমাদের মনিটরিং দায়িত্ব একদম একটা রুমেই হচ্ছে, কন্ট্রোল রুম। সেই কন্ট্রোল রুম থেকে এটাকে মনিটরিং করা হবে।
যে স্কাই ওয়াকটা আছে, সেই স্কাই ওয়াক কি চালু হবে এবার?
হ্যাঁ, স্কাই ওয়াকটা এখনও কাজ কিছু বাকি আছে, যার জন্য এই মেলায় হবে না, কিন্তু শ্রাবণের আগে স্কাই ওয়াকের কাজ কমপ্লিট হয়ে যাবে। তখন থেকে স্কাই ওয়াকের কাজ মানে দিয়ে লোক নামতে পারবে, তখন আরও সুবিধা হবে।
মন্দিরের স্কাই ওয়াকের ভিতরে কিছু।
না না না, নো, মন্দিরের সৌন্দর্য যা আছে তাই থাকবে, সেটাই আছে।